তখন
ঢাকার আদাবর মনসুরাবাদে যারা একটা অ্যাপার্টমেন্টের স্বপ্ন দেখেন তাদের জন্য আজকে চলে আসি খুবই কম টাকায়, একদম মার্কেট যে রেট আছে বর্তমানে এই এলাকায় যে দামে আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে কিনবেন তার চেয়ে অনেক কমে কিন্তু আপনারা আজকের এই প্রজেক্ট থেকে আপনারা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। রেলিক টাওয়ার খুবই পরিচিত মুখ, রেলিক সিটি নিয়ে আমরা অনেক কাজ করি এবং রেলিক টাওয়ার নিয়েও কিন্তু এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম। আদাবর মনসুরাবাদের একদম গাবতলী যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার ঠিক পাশে চমৎকার একটা লোকেশন। এই লোকেশনে একুশ মানে সাড়ে একুশ কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং নির্মাণ হবে, যেখানে নিজের আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশের বাইরে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, বিভিন্ন পেশায় আছেন, আমি বলবো এইখান থেকে আপনি একটা অ্যাপার্টমেন্ট যদি নেন সেক্ষেত্রে আপনার ঢাকা শহর থেকে ঢাকা শহরের বাইরে যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি মুভ করতে পারবেন। এলাকাটা তো আপনি জানেন, আদাবর, মনসুরাবাদ, মোহাম্মদপুর, এই এলাকাটা অনেক অনেক উন্নত। সবাইকে বলবো আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখান থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন। আমাদের সঙ্গে রয়েছেন নওয়াজ ভাই, সাব্বির ভাই, ফরহাদ ভাই, সবাই আছেন। আমরা তাদের সাথে কথা বলবো এই রেলিক টাওয়ার নিয়ে। রেলিক টাওয়ারের কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে, পেছনে মেশিনপত্র আপনারা দেখতে পাচ্ছেন।
জি, পাইলিং শুরু হয়েছে,
মানে এটা কিন্তু এখন কনস্ট্রাকশন রানিং হয়ে গেল, খুব তাড়াতাড়ি এটা উঠে যাবে। অনেকেই আসলে ভাবেন যে ভাই খালি জমি, সেখানে আমি ইনভেস্ট করব, কতদিন টাইম লাগবে না লাগবে। যদিও একটা সুখবর আমি আমার দর্শকদেরকে দিয়ে আমি নেওয়াজ ভাইয়ের কাছে যেতে চাই, সেটা হচ্ছে যে যখন এখানে খালি জমি ছিল তখন কিন্তু শেয়ার ভিত্তিকভাবে অনেকেই নিয়েছে, তখন দামটা মনে হয় কি রিজনেবল ছিল এর চেয়ে, হ্যাঁ এখনকার চেয়ে আরো কম ছিল।
নিয়েছিল। হ্যাঁ, এর চেয়ে এর এখনকার চেয়ে আরো কম ছিল,
কিন্তু এখন স্কোয়ার ফিট হিসেবে আপনার কিনতে পারবেন, মানে প্যাকেজ প্রাইজে, তাই তো, স্কোয়ার ফিট হিসেবে।
স্কোয়ার ফিটে পার স্কোয়ার
তো দেখেন আজ থেকে দুই বছর অথবা দেড় বছর অথবা এক বছর আগে যারা এখানে ইনভেস্ট করেছিলেন তারা কিন্তু লাভে আছে।
লাভে আছে,
অনেকেই চিন্তা করেন যে ভাই আমি এখন না আরো পরে নিব, ভাই যত দিন যাবে তত বাড়তে থাকে দাম।
বাড়তে হবে।
সুতরাং আপনারা যদি চিন্তা করেন এখনো যদি না নেন তাহলে এরপরে যখন আসবেন তখন আরো দাম বাড়বে, তখন তো আপনার ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
আর
সুতরাং আপনি এখন কিনে যদি পরে বিক্রি করেন তাহলে এটা লাভ থাকবে, কি যদি বিক্রি করে তাহলে একটা প্রফিটও থাকবে।
জি জি অবশ্যই,
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমরা নেওয়াজ ভাইয়ের সাথে কথা বলবো ডিটেলে।
জি
যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ওকে, তো চলেন নেওয়াজ ভাই, এই যে রেলিক টাওয়ার, এইটার মোটামুটি কার্যক্রম তো আপনারা শুরু করেছেন, দেখলাম যে পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে।
জি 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 হ্যাঁ, আমরা পাইলিং পাইলিং শুরু করেছি।
তো কবে কবে নাগাদ আপনারা হ্যান্ড ওভার দিতে পারবেন, প্ল্যানিং কেমন?
এটা তিন বছর এখন থেকে, এখন থেকে হচ্ছে লেগে তিন বছর ছত্রিশ মাসের মধ্যে আমরা লেগে হ্যান্ড ওভার শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আর অন্য কথা বলার আগে আগে হচ্ছে লেগে কাজের কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যে গুণগত মান, কাজের কোয়ালিটি, যেমন আমরা এখানে রহিম স্টিল ব্যবহার করতেছি, ডিডাব্লিউ আর ফাইভ হান্ড্রেড এই রডটা আমরা ব্যবহার করতেছি, এবং আমরা যে হচ্ছে লেগে সিমেন্টটা ব্যবহার করতেছি ওই যে ওখানে রাখা আছে দেখবেন যে হোলসিম সিমেন্ট আর কি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, হোলসিম ওপিসি সিমেন্টটা ইউজ করতেছি, যেটা হচ্ছে হলো গা সচরাচর প্রজেক্টে কেউ ইউজ করে না ওপিসিটা, ওপি মানে, এবং হোলসিমের ওপিসি যেটা পার ব্যাগ সাতশো বিশ টাকা।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো গিয়ে স্ট্রেংথের জন্য, কারণ একটা বিল্ডিংয়ের ভিত্তিটাই হচ্ছে আসল। তো কোয়ালিটির সাথে কোয়ালিটি নো কম্প্রোমাইজ, সেই হিসাবে আমরা হচ্ছে হলো এখানে হলো কাজ করতেছি।
আসল মানে ভালো মানের। আচ্ছা, সেটাই সেটাই।
আর পাথরগুলো পাথরগুলো ওই পাশে রাখা আছে, আমরা কিছু এখানে কথা বলা শেষ করে আমরা ওই পাশে পাথরগুলো দেখিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা,
এবং হচ্ছে সিলেকশন আছে যেটা হচ্ছে two point five five F M plus, এটা আমরা হচ্ছে লেগে নিয়েছি সেভাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি
আচ্ছা, ওকে। তো এখন আমরা একদম মানে বেসিক ইনফরমেশন থেকে যাই। আমরা যেহেতু সাড়ে একুশ কাঠা ল্যান্ড, এইটা ঢাকার মোহাম্মদপুরের মনসুরাবাদ প্রাণকেন্দ্র, মনসুরাবাদ আদাবরের পাশেই মনসুরাবাদ।
জি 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 সাড়ে একুশ কাঠা ল্যান্ড, একেবারে প্রাণকেন্দ্র মঞ্চ। জি,
মনসুরাবাদের কত নম্বর রোড এটা?
এটা বারো নম্বর রোড, বারো নম্বর রোড, গৈদারটেক ব্রিজের আগে, গৈদারটেক ব্রিজের আগে একদম মোড় ঘুরতেই
বারো নম্বর রোড। এবং গুইদারটেক যে ব্রিজ আছে সেটার পাশে, ব্রিজের আগে, একদম মোড় ঘুরতেই। আচ্ছা, এরপরে তো চলে গেল মাজার রোড, গাবতলী।
মাজার রোড, গাবতলী।
কেউ যদি গাবতলী বাস টার্মিনাল চিন্তা করে তাহলে কিন্তু এখান থেকে সে দেখা যাবে।
হ্যাঁ, গাবতলী বাস টার্মিনাল চিন্তা চিন্তা করে এখান থেকে এই বিল্ডিং থেকে দেখা যাবে, এই বিল্ডিং থেকে হচ্ছে লেখা দেখা যাবে, মানে তিনতলা থেকে চারতলা থেকে বিল্ডিং উঠে যাবে, এখান থেকে হচ্ছে লেখা মাজার রোড গাবতলী বাস টার্মিনাল লেখা দেখা যাবে।
হ্যাঁ, যখন বিল্ডিংটা উঠে যাবে। আচ্ছা,
আর হচ্ছে লেখা জাপান গার্ডেন সিটি, যেটা টোকিও স্কোয়ার, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াকিং ডিস্টেন্স।
এটা হচ্ছে
ওকে, তো এখন আমরা যদি যাই যে এখানে আপনার কততলা বিল্ডিং হবে?
এটা G plus nine, G plus nine,
G plus nine. আচ্ছা, জি প্লাস নাইন, তার মানে হচ্ছে আমরা প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট?
দশতলা, আটটা করে ইউনিট, পনেরো, হ্যাঁ একটা বেসমেন্ট, একটা বেসমেন্ট,
আটটা করে ইউনিট। বেসমেন্ট তো করছেন না, একটা বেসমেন্ট। আচ্ছা, তার মানে B plus G plus nine.
G plus nine.
Okay, তার মানে কি সবাই কি অ্যাপার্টমেন্টের এগেনস্টে পার্কিং পাবে?
আমাদের এখানে সবার জন্য পার্কিং রাখা আছে।
মানে সবাই সমান তালে পাবে?
হ্যাঁ, সবার সবার জন্য লোকে পার্কিং রাখা আছে।
ওকে,
এখন যেহেতু আমরা স্কোয়ার ফিটে বিক্রি, আগে শেয়ারে বিক্রি করেছি, এখন আমরা স্কোয়ার ফিটে বিক্রি করতেছি, সেই জন্য পার্কিংয়ের পার্কিংয়ের প্রাইসটা হবে হচ্ছে লোকে আলাদা।
আচ্ছা,
পার্কিং যারা হচ্ছে লোকে নিতে চাবে, পার্কিংয়ের জন্য যারা স্কোয়ার ফিটে নেয় পার্কিংয়ের প্রাইসটা হচ্ছে আলাদা হবে।
ওকে,
আর ইউটিলিটি হবে অ্যাট অ্যাকচুয়াল ইউটিলিটি, যে খরচটা হবে সেটা হচ্ছে লোকে নিব।
আচ্ছা আচ্ছা, ওকে। ইউটিলিটি যেটা খরচ হবে সেটা অ্যাকচুয়াল আপনারা যেটা আসবে সেটা নেবেন।
হ্যাঁ, সেটা সেটা আমরা হচ্ছে লোকে নিব।
তার মানে স্কোয়ার ফিট কি পার্কিং সহ নাকি পার্কিংটাও আলাদা?
না, পার্কিংটা আলাদা, পার্কিংটা আলাদা।
পার্কিংটাও আলাদা। পার্কিং এর জন্য আপনাদের প্রাইস মানি কত?
ছয় লাখ পার্কিংয়ের জন্য, ছয় লাখ, ছয় লক্ষ,
হ্যাঁ, ছয় লক্ষ টাকা। আচ্ছা, ওকে। আর আপনারা যেহেতু অ্যাপার্টমেন্টগুলোর সাইজ কত কত হচ্ছে এখানে?
পনেরোশো এবং পনেরোশো পঞ্চাশ, দুই রকম সাইজের, চার আটটা করে, আট আটটা আটটা ইউনিট।
দুই রকম সাইজ হচ্ছে, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট। আচ্ছা, চারটা চারটা আটটা ইউনিট। টাওয়ার কি দুইটা হবে এখানে?
না, একটা বিল্ডিংই আমরা দুই ভাগে আর কি, এটা প্ল্যান পাসের জন্য দুই ভাগে, দুই ভাগে
একটা দুই ভাগে করেছেন, তার মানে দুই ভাগে করলেও তো আপনার লিফট সিঁড়ি সব আলাদা আলাদা,
হ্যাঁ, লিফট এবং চারটা লিফট, চারটা লিফট, দুইটা দুইটা সিঁড়ি, মানে চার ইউনিটের জন্য দুটো লিফট এবং একটা সিঁড়ি, এবং নেক্সট চার ইউনিটের জন্য হচ্ছে দুটো লিফট একটা সিঁড়ি।
চারটা লিফট থাকে। ও, চারটা লিফট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এমনি বেডরুম, আচ্ছা, প্যাসেঞ্জার লিফট এবং কার্গো লিফট।
এর মধ্যে একটা প্যাসেঞ্জার লিফট, একটা কার্গো লিফট।
আচ্ছা, বেডরুমগুলোর সাইজ এবং বেডরুম কি কি থাকবে এখানে, ডেকোরেশনটা যদি একটু বলতেন।
বেডরুমের সাইজ হচ্ছে আপনার বারো, চোদ্দো, সাড়ে তেরো, এই হ্যাঁ বিভিন্ন বিভিন্ন রকমের আছে আর কি।
মানে বিভিন্ন রকম আছে আর কি। ওকে,
চারটা বেডরুম আমাদের এখানে এখানে ডিজাইনের ক্ষেত্রে যখন এটা এলাকা করেছিলাম, এটা এলাকা চারটা বেডরুম আছে, বেডরুম পাবে চারটা, চারটা বারান্দা পাবে, হ্যাঁ চারটা বারান্দা পাবে, চারটা বেডরুম পাবে, আর তিনটা বাথরুম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা বেডরুম, বাহ, একটু বড় ফ্যামিলির জন্য অনেক সময় আসলে লাগে। হ্যাঁ, ওকে ওকে,
ড্রয়িং ড্রয়িং ডাইনিং এবং আলাদা।
আচ্ছা, এমনি ফ্ল্যাটের আলো বাতাসের তো পর্যাপ্ত
আলো বাতাস একেবারে ন্যাচারাল ভেন্টিলেশন আছে, ক্রস ভেন্টিলেশন আছে, ক্রস ভেন্টিলেশন আছে এবং ভয়েড আছে, দুই পাশে ভয়েড আছে, প্রত্যেকটা ফ্ল্যাটেরই দুই পাশ থেকে ভয়েড আছে, মনে হবে যেন এটা একটা এলাকা কর্নারের।
ক্রস ভেন্টিলেশন এবং ভয়েড রাখছেন তো, ভয়েডও থাকছে। আচ্ছা, আমাদের দর্শক অনেকে আছেন যারা বলবেন যে ভাই ডিজাইনটা দেখান, লেআউট প্ল্যান দেখান।
জি জি হ্যাঁ, আমাদের কাছে আছে।
আপনার অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে ফোন করলে কিন্তু আপনি লেআউট প্ল্যানটা নিতে পারবেন, ডিজাইনটা নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, তো এখন এই যে আপনারা স্কোয়ার ফিটে দিচ্ছেন, খুব বেশি কিছু বলার নাই।
জি জি
ধরেন স্কোয়ার ফিটে দিলে হিসাবটা কি এখন কিভাবে তারা পেমেন্ট করবে, কিভাবে বুক করবে?
আচ্ছা, স্কোয়ার ফিটের আমাদের রেট হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আমাদের অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমাদের এখানে রেগুলার প্রাইস হচ্ছে হলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এই এলাকাতেই দশ হাজার টাকাও আছে। যেমন এখানে অনেকেই করতেছে আর কি, নাম বলবো না, আশেপাশে যে আমার আমার থেকে মনে করেন যে দুই মিনিটের ডিস্টেন্স, যেটা দশ নাম্বার রোডে আছে, মনসুরাবাদে দশ নম্বর রোডে আছে, আট নম্বর রোডে আছে, যারা করতেছে এখানে দশ হাজার টাকা স্কোয়ার ফিটে হচ্ছে বিক্রি করতেছে।
ওকে, হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমাদের এটা রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, এখন যেহেতু আমরা শুরু করেছি এই অবস্থা থেকে যারা বুকিং দিবে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট, এটা যা যা আসে আর কি থার্টি
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ছয় হাজার একশো পঞ্চাশ, ওকে।
একশো পঞ্চাশ টাকা।
এই অ্যাপার্টমেন্টগুলো আসলে কি আপনারা কোনো সিলেকশন দিচ্ছেন, মানে কে কোথায় নিতে পারবে?
হ্যাঁ, এখন যা আছে এগুলোর মধ্যে নিতে হবে, এখন যা আছে এগুলোর মধ্যে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে।
আচ্ছা, এখন যা আছে এগুলোর মধ্যে থেকেই ওনারা সিলেক্ট করে করে নিতে হবে। শেয়ারে যারা নিয়েছে তারাও কি সিলেক্ট করে পেয়েছে?
হ্যাঁ, তারাও সিলেক্ট করে তারাও সিলেক্ট করে নেয়, আসবে আর হ্যাঁ তার মধ্যে নিতে পারবে যেগুলো আছে।
তারাও সিলেক্ট করে পেয়েছে। তার মানে সুবিধা মতো এখন যারা আসবে তাদের সুবিধা মতো তারা দেখে নিতে পারবে, যেগুলো আছে অ্যাভেলেবেল সেইখান থেকে।
জি জি
ওকে, আচ্ছা, তো এখন মোটামুটি প্রথম অবস্থায় যারা পেমেন্ট করবে, পেমেন্টটা কেমন করতে হবে?
জি বুকিং মানি এবং বুকিং মানি এবং ডাউন পেমেন্ট থার্টি পার্সেন্ট দিতে হবে, বাকি সেভেন্টি পার্সেন্ট টাকাটা এটা হচ্ছে ছত্রিশ মাসের কিস্তিতে, সমান কিস্তিতে দিতে পারবে।
বাকিটা ছত্রিশ মাসের কিস্তি, তার মানে আপনার তিন বছর, তিন বছর টাইম, তাই তো?
হ্যাঁ, ছত্রিশ মাস, তিন বছর, তিন বছর টাইম
তিন বছরে মোটামুটি আপনার এই টাকাটাও কমপ্লিট হয়ে যাবে, হ্যান্ড ওভারও দিয়ে দিতে পারবেন।
complete, hand over কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
আর যারা দোতলা তিনতলাতে নিতে চায়, চারতলাতে নিতে চায়, তারা এক দেড় বছরের মাথায় দেড় বছরের মাথায় উঠে যেতে পারবে। যাদের এই ধরনের পরিকল্পনা আছে যে না আমাকে এক দেড় বছরের মাথায় লেগে উঠতে হবে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রুফটপে কি প্ল্যান আপনাদের?
এটা তো কন্ডো, এটা একটা এলাকা কন্ডো প্রজেক্ট।
হ্যাঁ
রুপটপে আমাদের সুইমিং পুল আছে, হেলিপ্যাড আছে, কমিউনিটি হল আছে, মসজিদ আছে, জিমনেশিয়াম আছে, তারপরে হচ্ছে হলো বারবিকিউ জোন আছে, তারপরে কিডস প্লে গ্রাউন্ড আছে, তারপরে ব্যাডমিন্টনের কোর্ট আছে, হ্যাঁ ব্যাডমিন্টনের কোর্ট আছে, আদার্স যত ফ্যাসিলিটি আছে সমস্ত কন্ডো ফ্যাসিলিটি এখানে আছে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, ওকে, বাহ, মানে যেহেতু আসলে কন্ডোমিনিয়াম প্রজেক্ট, সুতরাং সব ধরনের কন্ডোমিনিয়াম করতে যা যা লাগে ফ্যাসিলিটি সবই থাকবে।
হ্যাঁ, কন্ডোমিনিয়াম প্রজেক্ট, সব ধরনের ফ্যাসিলিটি আছে, যা যা লাগে সব সবগুলো হচ্ছে।
আচ্ছা, তা আমি একটু বলে নিই, সর্বশেষ আমরা লাইভটা শেষ করে দিব, তার আগে আমি একটু বলি, সেটা হচ্ছে যে অনেকেই যারা প্রবাসে থাকে অথবা যারা বাংলাদেশে, অনেকে হয়তো বা দেখা যায় একটু দূরে থাকে, অনেকে বাংলাদেশের আশেপাশে অনেক সময় ঢাকার বাইরে থাকে, তারাও জানে না যে এই এলাকার আসলে নাগরিক সুযোগ সুবিধা কি কি।
জি জি ঢাকার বাইরে নাগরিক সুবিধা, না, নাগরিক সুযোগ সুবিধা বলতে এখানে আপনার ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে মেডিকেল কলেজ, হ্যাঁ, বাস টার্মিনাল, অর্থাৎ এখান থেকে যে কোনো থানা, থানার পাশে, আদাবর থানার হচ্ছে লোকের পাশে এখানে মার্কেট, শপিং মল এবং প্রিপারেটরি স্কুল, তারপরে হচ্ছে হলো রেসিডেন্সিয়াল স্কুল, হ্যাঁ, এবং সেন্ট জোসেফ স্কুল, মানে যত নাম করা স্কুলগুলো আছে, কলেজগুলো আছে এখানে আছে, মেডিকেল হাসপাতালগুলো আছে, মেডিকেল কলেজগুলো আছে, এবং হচ্ছে হলো এবং কৃষি মার্কেট আছে, মোহাম্মদপুর কৃষি মার্কেট যেটা হচ্ছে নাম করা সেটা, হ্যাঁ, পপুলার, ইবনে সিনা, আশেপাশে সবগুলো সমস্ত নাগরিক সুবিধা এর আশেপাশে আছে, মধ্যে সমস্ত কিছু।
তো একটু নাগরিক সুযোগ সুবিধা নিয়ে কথা বলি আমরা। হুম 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 হ্যাঁ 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 মানে হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে এভরিথিং।
এখানে উত্তরবঙ্গের দিকেও যদি মুভ করতে হয় সহজে যেতে পারবে, যে দক্ষিণবঙ্গে মুভ করতে হয় সহজেই যেতে পারবে।
ওকে ওকে, চমৎকার। তো দর্শক, আমি একটু বলে দিই আমাদের দর্শকদেরকে, যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা বিস্তারিত জানার জন্য ফোন দিবেন।
আর আর আরেকটা জিনিস, এমআরটি ফাইভ সামনে দিয়েই চলে যাবে, টেকনিক্যালের সামনে দিয়ে এমআরটি ফাইভ, এমআরটি ফাইভের যেটা কাজ হয়ে আসতেছে, যেমন আমাদের রেলিক সিটির সামনে থেকে, যেমন এমআরটি হেমায়তপুর থেকে যেটা আসতেছে, এটা সামনে দিয়ে একটা হচ্ছে লোক চলে যাবে, মোহাম্মদপুর বসিলা হয়ে যে রুটটা হচ্ছে লোক চলে যাবে এখান থেকে মাত্র তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হচ্ছে যে দেখেন মেট্রো রেলের যে যে লাইন, যে স্টেশন, সেটাও কিন্তু এটার পাশ দিয়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে লাইনটা, হ্যাঁ সেটাও পাশে।
সুতরাং মানে যাতায়াতের সুবিধার আসলে অভাব নাই, সব ধরনের সুবিধা আছে।
জি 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 হ্যাঁ ওটাই,
এছাড়া তো গাড়ি পার্কিং যেহেতু আছে আপনি এখানে, কারো যদি প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে পার্কিং আছে, তো কারো যদি গাড়ি থাকে তাহলে তো যাতায়াতের জন্য তারও আরো সুবিধা।
জি জি
ওকে, তো নেওয়াজ ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদেরকে বলবো যারা স্ক্রিনে নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনার ফোন করবেন, প্রবাস থেকে হোক বাংলাদেশে যে যেখানে আছেন, স্বল্প আয়ের মানুষ আপনি চিন্তা করছেন ঢাকা শহরে একটা মাথা গোঁজার ঠাঁই অবশ্যই রেডিক রেলিক টাওয়ারে আপনার হবে।
জি জি জি
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, thank you.